Tsukimichi Moonlit ফ্যান্টাসির সিজন 2 এর এপিসোড 11 এর শুরুতে আমরা দেখি লুটো অবাক হয়ে মাকোতোকে জিজ্ঞাসা করে, তুমি সিরিয়াস? মাকোতো বলে, হ্যাঁ। তখন লুটো বলে, তোমার তো আমার থেকে বেশি মানা আছে, তবুও তুমি তা বাড়াতে চাও? মাকোতো জবাব দেয়, না, আমি আমার মানার আউটপুট বাড়াতে চাই, একেবারে যতটা বেশি বের করতে পারি। এখন আমি নিজেকে অদক্ষ মনে করি। লুটো বলে, কিছু মানুষের ক্ষেত্রে মানা ক্যাপাসিটি বাড়ানো সম্ভব হয় না। মাকোতো বলে, কিন্তু আমার মনে হয় আমার সর্বোচ্চ মানা লেভেল আসলে আরও বড়। এই কথা শুনে লুটো বলে, যদি গবেষণা সংগঠনগুলো জানতে পারে তারা তোমাকে ধরে নিয়ে তোমার উপর পরীক্ষা চালাবে। মাকোতো বলে, না না, তাদের জানিও না। এরপর লুটো বলে, আমি জানতে চাই তুমি কিভাবে তোমার মানা বাড়ালে। আচ্ছা থাক, আমি তোমাকে একটা বই দিচ্ছি যেখানে মানা ট্রেনিং মেথড লেখা আছে, তবে এটা কতটা কার্যকর জানি না। মাকোতো বইটা নিয়ে ধন্যবাদ জানায়। লুটো বলে, ঠিক আছে, তোমার সামার ভেকেশন ভালো কাটুক। পরের দৃশ্যে মাকোতো এবার কাছে যায়। এবা বলে, আমি শুনেছি তুমি ছুটিতেও তোমার ছাত্রদের ট্রেনিং দিচ্ছ। মাকোতো বলে, হ্যাঁ, তারা খুবই মোটিভেটেড। বেশিরভাগ শিক্ষক ছুটিতে বাড়ি চলে যায়, কিন্তু তুমি তার উল্টো। এমন শিক্ষকদের আমি পছন্দ করি। মাকোতো বলে, ধন্যবাদ, তুমি বলেছিলে একটা বই রেকমেন্ড করবে পড়ার জন্য। এবা বলে, হ্যাঁ, এই নাও, এটা মানা ইউজ থিওরির উপর লেখা একটি ইউনিক বই। বই দেখে মাকোতো বলেন, দারুণ, আমি ছুটিতে এটাই পড়ব। এভা এসে বলে, তুমি তো পুরোই ওই স্টুডেন্টদের মতো যারা ছুটিতেও সারাদিন পড়ালেখা করে। এরপর মাকোতো ডেমিপ্লেনে ফিরে আসে, যেখানে সে ট্রেনিং ও নানা দায়িত্ব পালন করে। 2 সপ্তাহ পেরিয়ে যায় আর তার কঠোর পরিশ্রম দেখে এমা আবেগপ্রবণ হয়ে পড়ে। সে জানে আজ তোমার উইংকিং এর সাথে যুদ্ধ আছে, ওদের এখনো কেউ হারাতে পারেনি। মাকোতো বলে, ওরা নিশ্চয়ই শক্তিশালী। এমা বলে, হ্যাঁ, কারণ ওরা উড়তে পারে। এরপর মাকোতো উইংকিং এর মুখোমুখি হয়। প্রথমেই সে হালকা ফায়ার অ্যাটাক করে আর তাতেই তারা সবাই হার মানে। তারপর দ্বিতীয় দফা প্রতিপক্ষ আসে যারা মেঘে লুকিয়ে যায়, কিন্তু মাকোতো তার কাই ইউজ করে আর মাকোতো সহজেই জিতে যায়। সে ভাবে এমা বলেছিল এরা শক্তিশালী, কিন্তু আসলে এরা শুধু উঠতেই পারে। তখন আসে প্রধান কাকুন এবং তার সঙ্গী সোনা। সোনা এক বিশাল পাখির উপর বসে থাকে। মাকোতো নিজের সেন্স ব্যবহার করে বুঝতে পারে পাখিটা আসলে কাকুনের লেফটেন্যান্ট সোনা। সে ভাবে এরা যদি এত বড় পাখিতে রূপ নিতে পারে তাহলে দূরপাল্লার আক্রমণ সামলাবে কিভাবে। সে আবার ফায়ার শট চালায়, তারা ব্যারিয়ার দিয়ে সেটা আটকায়। এতে মাকোতো উত্তেজিত হয় আর বলে, এটাই তো দেখতে চাচ্ছিলাম। সোনা উইন্ড ম্যাজিক এনহ্যান্স করে ঝড়ের গতিতে আক্রমণ করে, কিন্তু মাকোতো হাত দিয়ে ধরে ফেলে। এই ফাঁকে কাকুন আক্রমণ করে, কিন্তু মাকোতো তার পা লক্ষ্য করে আঘাত করে তাকে নিচে ফেলে দেয়। ভয় কাকুন আত্মসমর্পণ করে। এরপর মাকোতো উইং কিংদের ডেকে বলে, আজ আমি দেখেছি তোমরা কেমন লড়েছ, তোমরা শুধু উড়ার ক্ষমতার উপর নির্ভর করো, ভবিষ্যতে এটা তোমার দুর্বলতা হবে। নিজেদের আক্রমণ প্যাটার্ন বদলাতে হবে, না হলে অন্যরা সহজেই হারাবে। আর বলে, আজকের জন্য এটাই শেষ। তখন কাকুন বলে, আমরা ডেমি প্লেনের ডেভেলপমেন্ট আর র্যাঙ্কিংয়ে অংশ নিতে চাই। মাকোতো বলে, তোমরা র্যাঙ্কিংয়ে অংশগ্রহণ নিতে পারো, কিন্তু ডেভেলপমেন্টের জন্য তোমরা এতটা শক্তিশালী নও, তোমাদের যুদ্ধ ক্ষমতা ওই কাজের উপযুক্ত নয়, আপাতত শক্তি বাড়ানোর দিকে মন দাও। তারা হতাশ হয়ে বলে, ঠিক আছে, আর সরে যায়। পরে আমরা দেখি মাকোতো এবার দেওয়া বইটি পড়ছে। বইয়ের ভাষা এত জটিল যে সে কিছুই বুঝতে পারে না, তার মাথা ঘুরে যায়। তখন সে বাইরে এসে তার মানা রিলিজ ও ফায়ার ট্রেনিং শুরু করে, সম্পূর্ণ মনোযোগ দিয়ে অনুশীলন চালিয়ে যায়। মাকোতো তার মানার আউটপুট বাড়ানোর চেষ্টা করে। সে তার মানা শরীর থেকে বাইরে আনার চেষ্টা করে। লুটো ও এবার থেকে পাওয়া দুইটি বই পড়ে। মাকোতো ট্রেনিং করতে করতে হঠাৎ কিছু অদ্ভুত অনুভব করে, যেন তার শরীরের ভেতর কিছু অচেতন পরিবর্তন হচ্ছে। সে অবাক হয়ে বলে, আমার সাথে কি হচ্ছে? এরপর তোমোয়ে ও মিও আসে তাকে খুঁজতে এবং বলে, আপনি রুমে ছিলেন না, তাই খুঁজতে এসেছি। মাকোতো কনফিউজ হয়ে যায় আর বলে, আমি মাকোতো। তারা বলে, হ্যাঁ আমরা জানি আপনি মাকোতো মিজুমি, আমাদের মাস্টার। মাকোতো ভাবে, আমি তো পুরো রাত ধরে ট্রেনিং করছিলাম। সে তাদের ধন্যবাদ দেয়, কিন্তু তারা অবাক হয় তার আচরণে। পরের দিন সে মিও সুস্বাদু খাবার রান্না করে, সবাই একসাথে খেয়ে আনন্দ করে। কয়েকদিন পর মাকোতো শেখে কিভাবে শরীরের বাইরে মানা ব্যবহার করতে হয়। সে তার মানা দিয়ে এক ধরনের তরল আকারে পদার্থ তৈরি করে, যা তার নড়াচড়া অনুসরণ করে। এই পদার্থ দিয়ে সে আক্রমণ চালায় এবং দেখে এটি খুব শক্তিশালী। সে ভাবে, এই শক্তি দিয়ে তো আমি গডেস ও ড্রাগনকেও হারাতে পারবো, আমি কখনো হারবো না এবং যাদের ভালোবাসি তাদের রক্ষা করব। এরপর দেখা যায় অর্ধেক সামার ব্রেক কেটে গেছে। সবাই খুব এক্সাইটেড, কারণ তারা নতুন কমব্যাট স্কিল দেখাবে। তোমায় জানায় সবাই ট্রেনিং করেছে, তাই এখন নিজেদের উন্নতি প্রদর্শন করবে। শিকি একটি বিশেষ স্পেল সহ পাথর নিয়ে আসে, যাতে স্কোর দেখা যাবে। মিও বলে কমব্যাটের বদলে কুকিং প্রতিযোগিতা রাখা উচিত ছিল। প্রথমে ইমা ও অ্যাগ্রেস অংশ নেয়। ইমা তার ম্যাজিক দিয়ে অ্যাগ্রেসকে শক্তিশালী করে এবং সে পাথরে মেরে 78 স্কোর পায়। মাকোতো বলে, এটা তো সাধারণ, কিন্তু তোমোয়ে বলে, না, এটা ভালো স্কোর। এরপর লিজার্ডমেন্ট আকাশে স্পেল ছোড়ে, তার স্কোর 68। এরপর এল্ডার ডোয়ার্ফ ছোট কুড়াল দিয়ে আক্রমণ করে এবং কুড়াল হঠাৎ বড় হয়ে যায় এবং তার স্কোর 70। আলকে প্রায় 65 পায় আর গর্গন পায় 0, কারণ তাদের শক্তি পাথরকেই পাথর বানানো ছিল, তাই তারা 0 পেয়েছে। উইংকিংস আকাশে আক্রমণ করে, কিন্তু তাদের স্কোর শুধুমাত্র 20, তারা হতাশ হয়। এরপর ফরেস্ট সক্স আসে পাতার পোশাকে, মানে অ্যাকোয়ার এরিস। তারা অদ্ভুত নাচ করে, বরফের ব্যারিয়ার তৈরি করে এবং সবাই চেষ্টা করে সেটা ভাঙতে পারে না। মাকোতো ব্যারিয়ারের ভিতরে ঢুকে যায় এবং বলে, এটা ভালো, কিন্তু কিছু দুর্বলতা আছে। তাদের স্কোর হয় 50। এরপর মিও বলে, আমারও চেষ্টা করতে হবে। সে মাকোতোর স্মৃতি থেকে তৈরি এক আর্মর বের করে, যেটা দেখতে হিরো স্যুটের মতো, কিন্তু আক্রমণ করতে পারে না।
তাই তার স্কোর হয় 0। তারপর শিখি আসে, সে নতুন অ্যাবিলিটি ব্যবহার করে ড্রাগন সেলারের নামের একটি তলোয়ার ডাকে, যেটা ড্রাগনের বিপক্ষে তৈরি। সে পাথরে আঘাত করলে সেটা দুই টুকরো হয়ে যায়। মাকোতো প্রশংসা করে এবং বলে শিকি সত্যি অনেক উন্নতি করেছে। এরপর মাকোতো বলে, এবার আমি আমার নতুন স্কিল দেখাবো। সবাই অবাক হয় যে মাস্টার স্কিল দেখাবে। সে প্রথমবার কোনো কনসিলিং ম্যাজিক ছাড়াই প্রচুর মানা রিলিজ করে। ডেমিপ্লেনের সবাই ভয় পেতে থাকে, কারণ তার মানা খুব ঘন হয়ে এক ধরনের ধাতব রূপ নেয়। শিখি বলে, এটা মানা ম্যাটার। মাকোতো বলে, চমৎকার নাম, এটাই রাখবো। সে মানা ম্যাটার দিয়ে এক ঘুষিতে পাথর চূর্ণ করে ফেলে। সবাই হতবাক হয়ে যায়। দূরে জঙ্গলে দুইজন মানুষ সেটা থেকে বলে, এটা তো খুব বিপজ্জনক মানা, হয়তো আমাদের জন্য হুমকি হবে। অন্যজন বলে, আমাদের অনেক তাড়াতাড়ি কিছু করতে হবে। আর এখানে এপিসোডটি শেষ হয়ে যায়।